প্রতিশ্রুতি মতো রাজ্যের উদ্যোগে খুলে যাচ্ছে ডুয়ার্সের তিনটি চা বাগান, রেড ব্যাংক, সুরেন্দ্রনগর, ধরণীপুর। এই তিন চা বাগান আগামী 17 তারিখে খুলে যাচ্ছে বলে জানা যাচ্ছে। শিলিগুড়ি শ্রম দপ্তরের বিশেষ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শ্রম দপ্তরের তরফে জানানো হয়েছে, মালিকপক্ষ, ইউনিয়ন এবং রাজ্যের ত্রিপাক্ষিক বৈঠক সফল হয়েছে। এর ফলেই খুলছে বাগানগুলি। মালিক কর্তৃপক্ষ কোনো রকম নোটিশ ছাড়াই পুজোর আগে বাগানগুলো বন্ধ করে দেন। বিপদে পড়ে কয়েকশো শ্রমিক। এরপর বাগানগুলো খোলার জন্য উদ্যোগ নেয় রাজ্য। একের পর এক বৈঠক করা হয়। শিলিগুড়ির জয়েন্ট লেবার কমিশনারের দপ্তরে চা বাগান শ্রম ইউনিয়নের নেতৃত্বে বাগান শ্রমিক এবং মালিক কর্তৃপক্ষকে নিয়ে ত্রিপাক্ষিক বৈঠকের মধ্যে দিয়ে সিদ্ধান্ত হয়। সেই সঙ্গে বকেয়া বোনাস এবং একটি বকেয়া থাকা মজুরির টাকা তুলে দেবেন শ্রমিকদের হাতে। এই আলোচনার পরিপ্রেক্ষিতে বাগান খোলার সিদ্ধান্তে সবাই একমত হন। বাগান খোলার খবরে খুশি শ্রমিকেরা। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন। এদিকে আলিপুরদুয়ারের দলসিং চা বাগান খুলতেও 15ই নভেম্বর শ্রম দপ্তরের তরফে একটি বৈঠক ডাকা হয়েছে। এই বৈঠকও ফলপ্রসূ হবে এমনই আশা করা যায়।
দুটো বাগান নিয়ে ছিল আজকে মিটিং, রেড ব্যাংক আর ধরণীপুর, দুটোই 17 তারিখ থেকে খুলছে। আর বাকি যে দেনা পাওনা সেটা ঠিকঠাক হয়েছে, কিছুটা হবে, আর বাকি আবার মিটিংয়ে বাকি সব ঠিকঠাক হবে।
না, আজকে আমরা এখানে রেড ব্যাংক, সুরেন্দ্রনগর, ধরনীপুর নিয়ে মিটিং বসছিলাম। আর মিটিংটা খুবই সাকসেসফুল হয়েছে। ধরনীপুর 17 তারিখ থেকে খুলছে। যে বোনাসটা বাকি ছিল, একটা ওয়েজটা বাকি ছিল, 20% বোনাস উনি দিবেন। আর একটা ওয়েজ যেদিনকে বাগান খুলবে 17 তারিখে, 18 তারিখে ওয়েজ দিয়ে বাগানটা খুলে যাবেন। এবং সবাই ইউনিট সবাই ছিল এখানে, ওরা সবাই সহমতি হয়ে সাইনটা করেছে। আর রেড ব্যাংক আর সুরেন্দ্রনগর ওদেরও 17 তারিখ বাগান খুলছে। খোলার সঙ্গে সঙ্গে ওদের যে ওয়েজেস আছে ওগুলো দেবে। যে একটা আরেকটা যে ওয়েজেসগুলো বাকি আছে বা লাইবিলিটিগুলো বাকি আছে, ওটা পরে একটা মিটিং বসবে, মিটিং বসে টাইপাটাইপ মিটিং করে ওটা সব সমাধান করা হবে।